2024 সালের 9 অগস্ট আরজি করে রাতের বেলা ইমার্জেন্সি বিল্ডিংয়ের সেমিনার রুমে যে কুখ্যাত ঘটনা ঘটে যায়, তারপর সারা রাজ্য এবং দেশ তথা সারা বিশ্বের মানুষ কেঁপে ওঠে। নক্কারজনক ঘটনাকে কেন্দ্র করে তারপর রাজ্যে অনেক বছর পর আপামর জনগণ প্রতিবাদে গর্জে ওঠে। সকলেই নির্যাতিতাকে ন্যায় বিচার দেওয়ার দাবিতে রাস্তায় নামেন। সকলের কণ্ঠে একটাই ধ্বনি শোনা যায়, we want justice. আর সেই জাস্টিসের অনুসন্ধান করতে নেমে 162 দিনের মাথায় অবশেষে শিয়ালদহের নিম্ন আদালতে এই কুখ্যাত ঘটনার অন্যতম একজন অভিযুক্ত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করল শিয়ালদহের নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস, যাকে কেন্দ্র করে শনিবার সকাল থেকে রাজ্য জুড়ে সকল সংবাদ মাধ্যমের মূল পাখির চোখই ছিল শিয়ালদহ আদালত চত্বর। একই সঙ্গে রাজ্যের মানুষ জেলা জেলা থেকে এসে ভিড় জমিয়েছিলেন আদালতের বাইরে। সকলে গভীর উৎকণ্ঠার মধ্যে দিয়ে ছিলেন যে 162 দিন তারা যেখানে অপেক্ষা করলেন, সেই অপেক্ষার ফল কি হতে চলেছে। আর আশানুরূপভাবেই শিয়ালদার নিম্ন আদালতে সিবিআইয়ের দাখিল করা প্রথম চার্জশিটের ওপর নির্ভর করেই এই কুখ্যাত ঘটনার অন্যতম প্রধান অভিযুক্ত সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করল আদালত। ভারতীয় ন্যায় সংহিতার 64 ধারায় ধর্ষণ, 66 নম্বর ধারায় ধর্ষণ এবং মৃত্যু এবং 103 ব্র্যাকেটে 1 নম্বর ধারায় খুনের মামলায় দোষী সাব্যস্ত হল সঞ্জয় রায়। আর যাকে কেন্দ্র করে সোমবার যখন বিচারক অনির্বাণ দাস এই কুখ্যাত ঘটনার সাজা ঘোষণা করবেন, তখন রাজ্য জুড়ে বর্ষিয়ান আইনজীবী থেকে রাজনৈতিক নেতানেত্রী এবং সাধারণ মানুষের কণ্ঠে একটাই আওয়াজ, সর্বোচ্চ সাজার দাবি। এবং অনুমান সম্ভবত সোমবার সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজা ফাঁসির ঘোষণাই হতে চলেছে, যা কিন্তু সারা রাজ্যের মানুষ এক কণ্ঠে চেয়েছিল। ঠিক যেমনটা চেয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী এবং একই সঙ্গে স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চেয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, একই সঙ্গে চেয়েছিলেন রাজ্যের অন্য দুই বিরোধী দল অর্থাৎ সিপিআইএম এবং প্রদেশ কংগ্রেসের নেতানেত্রীরা। পাশাপাশি ফাঁসির সাজাতেই সরব ছিলেন নাগরিক সমাজ। একই সঙ্গে বহুবিধ প্রশ্নের মধ্যে থেকেও জুনিয়র ডক্টরস ফ্রন্ট এবং West Bengal জয়েন্ট ডক্টরস ফোরামের তরফেও তারাও চেয়েছিল ফাঁসির সাজা। হয়তো সোমবার সেই ফাঁসির সাজাই শুনতে চলেছে সঞ্জয় রায়।
কিন্তু প্রসঙ্গ হচ্ছে, শনিবার যখন শিয়ালদহের নিম্ন আদালতে আরজিকরের কুখ্যাত ঘটনার 162 দিনের মাথায় নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করলেন, তারপরেই আমরা দেখতে পেলাম রাজ্য জুড়ে একটা বড় অংশের বাম, অতিবাম এবং সোকল্ড নাগরিক সমাজ, যে নাগরিক সমাজের জন্ম 9 অগস্টের পর আরজিকর আন্দোলনকে কেন্দ্র করে আমরা দেখতে পেয়েছি, তারা সকলে একযোগে এই রায়কে স্বাগত জানাতে পারলেন না। তারা কেউ খুশি নন, তারা সকলেই বললেন সেটিংয়ের তত্ত্ব। কিন্তু প্রসঙ্গ হচ্ছে, সেটিংয়ের তত্ত্ব দফায় দফায় যেখানে তারা উত্থাপন করছেন, সেখান থেকে দাঁড়িয়ে এই গোটা ঘটনা প্রবাহে যেখানে ঘটনার 5 দিনের মাথায় সিবিআই অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী দল সিবিআই তদন্তভার নিজেদের হাতে নিয়ে নেয় এবং তারপর যখন তারা আরজিকর সহ বিভিন্ন জায়গায় তন্ন তন্ন করে চিরুনি তল্লাশি করে একটি একটি করে এভিডেন্স কালেক্ট করে মোট 11টি এভিডেন্স সহ চার্জশিট ফাইল করলো অন্যতম অভিযুক্ত সঞ্জয় রায়েরই নামে, তারপরেও কেন যখন আদালতে সঞ্জয় রায়কেই এই কুখ্যাত ঘটনার অন্যতম অভিযুক্ত হিসাবে দোষী সাব্যস্ত করা হলো, তারপরেও তারা কেন খুশি নন, তারা কেন সেটিংয়ের তত্ত্ব নিয়ে আসছেন? অন্যদিকে আরেকটি প্রশ্ন উঠতে শুরু করলো, তা হচ্ছে সঞ্জয় রায়কে বলির পাঁঠা করা হচ্ছে। খোদ সঞ্জয় রায়কেও দেখা গেল আদালতে 12 মিনিটের এই পর্বের মধ্যে যখন বিচারক তাকে দোষী সাব্যস্ত করলেন, তারপর সে কেঁদে ফেলল, সে চিৎকার করে বলে উঠল সে কিছু বলতে চায়। যদিও এদিন বিচারক অনির্বাণ দাস তাকে বলেন সোমবার তার কথা শোনা হবে। তিনি বলেন তিনি রুদ্রাক্ষ পরেন, তাই তিনি কি করে ধর্ষণের মতন এই কুখ্যাত ঘটনা ঘটাতে পারেন। একই সঙ্গে এদিন তিনি আবারও বলেন তাকে ফাঁসানো হচ্ছে, তাকে ফাঁসিয়েছে আইপিএস। এবার প্রশ্ন, এই আইপিএস কে? দফায় দফায় সঞ্জয় রায় তো আইপিএস এর কথা বলছে, আর এই সব কিছু নেই যখন আরজিকর মামলার 162 দিনের মধ্যে 160 পাতার রায় ঘোষণা হতে চলেছে সোমবার, এবং অলরেডি যেখানে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হলো, সেখান থেকে দাঁড়িয়েও রাজ্য জুড়ে 162 দিনের পর যখন নাগরিক সমাজ এত বড় যুদ্ধ প্রায় জয় করতে পারল, তাতেও তারা কেন খুশি নয়? কেন রাজ্য জুড়ে একটা বড় অংশের মানুষ এখনো মনে করছে যে সঞ্জয় রায় একাই এই ঘটনা একেবারে ঘটাতে পারে না, এর পেছনে আরো অনেকের মদত আছে। একই সঙ্গে জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফেও বলা হচ্ছে সঞ্জয় রায় হতেই পারে অন্যতম অভিযুক্ত, কিন্তু তা সত্ত্বেও তার সঙ্গে রয়েছে আরো অনেকের মাথা, তাদের সকলকে সামনে আনতে হবে এবং তাদের সকলেরই শাস্তি চাই।
এটা তো একেবারেই ঠিক কথা যে যদি সঞ্জয় রায় একাই এই গোটা ঘটনা না ঘটিয়ে থাকে এবং সে যদি অন্যের সাহায্যে এই ঘটনা ঘটিয়ে থাকেন, তাহলে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরও একই সঙ্গে সাজা হওয়া উচিত, তাদেরও একই সঙ্গে শাস্তি পাওয়া উচিত। কিন্তু শাস্তি যে পাবে সেই শাস্তি কারা পাবেন? কারণ সিবিআই তো কলকাতা পুলিশের তদন্তকেই মান্যতা দিয়েছে তাদের প্রথম চার্জশিটে। আর যাকে কেন্দ্র করেই আমরা দেখেছি সিবিআই অতিরিক্ত চার্জশিট সময় মতো না জমা করার জেরে এই গোটা ঘটনার যাকে সরাসরি ইঙ্গিত করে অন্যতম অভিযুক্ত হিসাবে জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে দাগানো হয়েছিল, সেই আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষও জামিন পান। একই সঙ্গে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল জামিন পেয়ে বর্তমানে মুক্ত। কিন্তু প্রসঙ্গ হচ্ছে সেই একটাই, যে সঞ্জয় রায়কে কি সত্যি বলির পাঁঠা করা হলো? আর এই নিয়েই বিস্তারিত আলোচনায় তো আমরা যাব, তার মাঝে আপনারা ওই কাজটা করুন, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা একেবারে ক্লিক করতে ভুলবেন না। আর আজকে যখন সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করলো আদালত, সে বিষয়ে আপনার মন্তব্য লিখে জানান। আপনি কি মনে করেন সত্যি সঞ্জয় রায়কে কি বলির পাঁঠা করা হলো? সত্যি কি সঞ্জয় রায় আরও একটি ধনঞ্জয়ের উদাহরণ হিসাবে আমাদের সামনে উঠে আসতে চলেছে? আর এই সব কিছু নিয়েই আপনি আপনার মন্তব্য কমেন্ট বক্সে লিখতে লিখতে চলুন আমরা আলোচনার পরবর্তী পর্বের দিকে এগিয়ে চলি। প্রসঙ্গ হচ্ছে এই আরজিকর কাণ্ডের শুরু থেকে জুনিয়র ডক্টরস ফ্রন্ট এবং West Bengal জয়েন্ট ডক্টরস ফোরামের তরফে একগুচ্ছ প্রশ্ন নিয়ে দফায় দফায় সরব হওয়া হয়েছে, যার মধ্যে অন্যতম জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে এক দুই করে জমতে জমতে বর্তমানে ৭৭টি প্রশ্নপত্র তাদের হাতে এসে জমা হয়েছে। একই সঙ্গে সিবিআই এর তদন্তে অনেকগুলি দিক সঠিকভাবে উন্মোচিত হয়নি বলেও নির্যাতিতার পরিবারের তরফে তার বাবা মাও দাবি করেছেন। যার জেরে এদিন যখন শিয়ালদা আদালতে বিচারক সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করার কথা ঘোষণা করলেন, তারপরেই নির্যাতিতার বাবা বিচারককে ধন্যবাদ জ্ঞাপনের পাশাপাশি তিনি তার কিছু কথা বলার অনুমতি চান এবং একই সঙ্গে বিচারক এদিন তার কথাও শুনবেন বলেন সোমবার যখন তিনি সাজা ঘোষণা করবেন। অর্থাৎ এখান থেকে একটা বিষয় স্পষ্ট, সোমবার শিয়ালদহের নিম্ন আদালতে বিচারক অনির্বাণ দাস দুই পক্ষেরই কথা শুনতে চলেছেন। কিন্তু প্রসঙ্গ হচ্ছে যে সঞ্জয় রায় একা এই ঘটনা ঘটাতে পারে না বলে দফায় দফায় যে কথা বলা হচ্ছে তা কেন শুধু মুখে কথা বলা হচ্ছে, তা কি কখনো আদালতের অন্দরে ওঠেনি? অর্থাৎ জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে যে ৭৭টি প্রশ্নের কথা বলা হচ্ছে এবং নির্যাতিতার পরিবারের বাবা মাও যে একাধিক প্রশ্ন তুলছেন, তারা কি এই সকল প্রশ্ন নিয়ে আদালতের অন্দরে, তারা কি এই তদন্ত প্রক্রিয়া চলার সময় এবং চার্জশিট ফ্রেম হওয়ার পর যখন আদালতের অন্দরে শুনানি চলল সেই সময় এ বিষয়ে কোনো কথা বলেননি?
এমনকি যেখানে সিবিআই এর তদন্তের সরাসরি নজরদারি চালিয়েছে দেশের শীর্ষ আদালত, সেখানেও কি নির্যাতিতার পরিবার এবং জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে দাঁড় করানো আইনজীবীরা সেই সকল প্রশ্নের উত্থাপন করেননি? সহজ উত্তর হচ্ছে সকলেই এই সকল প্রশ্নের উত্থাপন করেছিল। একই সঙ্গে জুনিয়র ডক্টরস ফ্রন্ট, নির্যাতিতার পরিবার, একই সঙ্গে West Bengal joint doctors forum, এই তিন পক্ষের তরফে যে আইনজীবীদের দফায় দফায় কখনো শীর্ষ আদালতে, কখনো কলকাতা হাইকোর্টে, আবার কখনো শিয়ালদা আদালতে দাঁড় করানো হয়েছে, তারা সকলেই এই সকল প্রশ্নই আদালতের অন্দরে দফায় দফায় উত্থাপন করেছে। এমনকি শীর্ষ আদালতে West Bengal জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে তোলা প্রথম দফার 11টি প্রশ্ন উঠেছিল, আপনাদের হয়তো মনে আছে, আদালতের দ্বিতীয় শুনানিতে, অর্থাৎ শীর্ষ আদালতের দ্বিতীয় শুনানিতে। কিন্তু তারপর সেই প্রশ্নের উত্তর কি এলো সে বিষয়ে কিন্তু আমরা কিছু জানি না। তার অন্যতম একটা কারণ হতে পারে জুনিয়র ডক্টরস ফ্রন্ট এবং নির্যাতিতার পরিবারের তরফে যে প্রশ্নগুলো তোলা হচ্ছে, যে প্রশ্নের বেসিসে তারা যে তথ্য প্রমাণ আদালতের সামনে রাখা বা দেওয়ার চেষ্টা করেছেন, তা হয়তো আদালতের কাছে যথা উপযুক্ত মনে হয়নি। একটা বিষয় কিন্তু আপনাদের মানতে হবে, জুনিয়র ডক্টরস ফ্রন্ট এবং এই আরজিকর আন্দোলনকে কেন্দ্র করে রাতারাতি গড়ে ওঠা এই নাগরিক সমাজের তরফে কিন্তু সঞ্জয় রায় ছাড়া যে আরও অন্যরাও এর মধ্যে যুক্ত থাকতে বলে অভিযোগ করা হচ্ছে, তাদের কিন্তু সরাসরি নিশানা একজনই। প্রাথমিকভাবে তিনি হচ্ছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এমনকি West Bengal জয়েন্ট ডক্টরস ফোরামের বেশ কিছু ডক্টর, যার মধ্যে একজন হচ্ছেন ডক্টর গুমটা, তিনি বলছেন যে নির্যাতিতার শরীর থেকে সিএফএসএল রিপোর্ট অনুসারে চারজনের ডিএনএ স্যাম্পেল উদ্ধার হয়েছে, যার মধ্যে একজনের ডিএনএ স্যাম্পেল সরাসরি ম্যাপিংয়ের মাধ্যমে সঞ্জয় রায়ের সঙ্গে মিলে গেছে। তার প্রশ্ন, তাহলে তিনজনের ডিএনএ স্যাম্পেল কেন ম্যাচ করানো হলো না? এবার আপনাদের কাছে একটা সরাসরি প্রশ্ন, তা হচ্ছে সিবিআই এর তদন্তকারী দল তারা কি গড়ের মাঠে ঘাস খেয়ে বেড়ায়? আপনারা কি মনে করেন? অর্থাৎ তারা কি সন্দীপ ঘোষের সঙ্গে ডিএনএ স্যাম্পেলের ম্যাপিং করায়নি এই চারটি যে ডিএনএ স্যাম্পেল পাওয়া গেছে? বা তারা ঘটনার সময় সন্দেহভাজন অর্থাৎ নির্যাতিতার পরিবারের তরফে নির্যাতিতা ঘটনার দিন রাতে শেষবার খাবার খেয়েছেন তার যে বন্ধুদের সঙ্গে, তাদের ডিএনএ স্যাম্পেলের সঙ্গে কি সিবিআই ওই বাদবাকি তিনটে ডিএনএ স্যাম্পেলের কোনো রকম ম্যাপিং করেনি? আপনাদের কি মনে হয়, সিবিআই কি এত কাঁচা কাজ করেছে? অর্থাৎ সিবিআই কি জানে না এই প্রসঙ্গ আগামী দিনে কলকাতা হাইকোর্টে উঠতে চলেছে, বা আগামী দিনে এই প্রসঙ্গ শীর্ষ আদালতেও উঠবে, এবং তারা যদি এদের ডিএনএ ম্যাপিং না করে থাকে তাহলে আদালতের অন্দরে তারা চূড়ান্ত ভর্ৎসনার শিকার হতে পারে। অর্থাৎ এটা জলের মতো স্পষ্ট যে চারজনের ডিএনএ মিলেছে, সেই চারজনের ডিএনএ কার কার, সিবিআই কিন্তু বহুবিধ মানুষের থেকে ডিএনএ স্যাম্পেল নিয়ে নিজেদের সন্দেহ অনুসারে অবশ্যই ডিএনএ স্যাম্পেল নিয়ে তাদেরকে ম্যাপিং করিয়েছে।
যার মধ্যে কিন্তু একমাত্র সঞ্জয় রায়ের ডিএনএর সঙ্গেই একটি ডিএনএর মিল পাওয়া গেছে। কিন্তু প্রসঙ্গ হচ্ছে এই 4টি ডিএনএ যে পাওয়া গেছে এই তথ্য কোথা থেকে আসছে? মোট 9টি সংস্থা সিএফএসএল রিপোর্ট জমা দেয় সিবিআই এর হাতে, যার মধ্যে একটি সংস্থার রিপোর্টেই কিন্তু এই 4 ধরনের ডিএনএর কথা উল্লেখ পাওয়া যায়, কিন্তু বাদবাকি 8টি গবেষণাগারের রিপোর্টে 4 ধরনের ডিএনএর কথা উল্লেখ ছিল না। অর্থাৎ বোঝাই যাচ্ছে একই স্যাম্পেল 9 জায়গায় পরীক্ষা হলো, যার মধ্যে একটি জায়গায় বেরোলো একসঙ্গে 4 জনের ডিএনএ, আবার অন্যদিকে 8 জায়গায় একজনের ডিএনএ ছাড়া আর কারোরই ডিএনএ পাওয়া গেল না। এমনকি নির্যাতিতার শরীরে কোনো রকম স্পার্মের অস্তিত্ব পাওয়া গেল না। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে একটা প্রশ্ন তো আবারও ওঠে যে সুবর্ণ গোস্বামী, অর্থাৎ যাকে শাসক দলের IT cell ইতোমধ্যে বিচিত্র বীর্য নামে অভিহিত করেছেন এবং তিনি ইতোমধ্যেই রাজ্য জুড়ে বিচিত্র বীর্য নামেই বেশ বিখ্যাত হয়ে উঠেছেন, সেই বিচিত্র বীর্যবাবু যে 150 গ্রাম সিমেনের তত্ত্ব আমাদের সামনে নিয়ে এসেছিলেন, তাও একটি ফেক রিপোর্টকে সামনে নিয়ে, তাহলে সেই বীর্য গেল কোথায়? সেই বীর্য কি কর্পূর, যে স্যাম্পেল পরীক্ষা হবার আগেই কর্পূরের মতো উভে গেছিল? অর্থাৎ একটা বিষয় জলের মতো প্রথম থেকেই স্পষ্ট, তা হচ্ছে West Bengal জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে যে বহুবিধ প্রশ্ন তোলা হচ্ছে তার কিন্তু বাস্তবে কতটা ধোপে আদালতের অন্দরে টিকবে তা নিয়ে তারাও যথেষ্ট প্রশ্নে ছিল। আর তাই কিন্তু দফায় দফায় দেখা গেছে শীর্ষ আদালতে, আবার কখনো কলকাতা হাইকোর্টে, আবার কখনো দেখা গেছে শিয়ালদা কোর্টেও। অর্থাৎ এখান থেকে একটা বিষয় স্পষ্ট, ঘটনার পর কলকাতা পুলিশ যে পর্যায়ে তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে গেছিল সেই পর্যায়ের তদন্ত প্রক্রিয়া যে মোটের উপর ঠিকঠাক ছিল, সিবিআই তাদের প্রথম দফার স্ট্যাটাস রিপোর্টে সন্দেহ প্রকাশ করলেও যদি তাদের সেই সন্দেহই বড়সড় আকার নিত তাহলে তাদের চার্জশিট ফ্রেমের সময় একজন অভিযুক্ত সঞ্জয় রায়ের নামই আদালতের সামনে রাখা হতো না। এবং এই ঘটনা প্রক্রিয়া যখন শিয়ালদা আদালতে শুনানি চলছে এবং সময় মতো অতিরিক্ত চার্জশিট সিবিআইয়ের তরফে না জমা দেওয়ার ফলে সন্দীপ ঘোষ এবং একই সঙ্গে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে জামিনে ছাড়তেও হতো না শিয়ালদা আদালতকে। অর্থাৎ একটা বিষয় স্পষ্ট যে West Bengal জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে যে থ্রেট কালচারের কথা বলা হচ্ছিল, যে দফায় দফায় একটি থ্রেট কালচারকে সরাতে নিজেদের থ্রেট কালচার ইম্পোজ করার চেষ্টায় নামা হয়েছিল, তা কিন্তু 1.5 মাসের মধ্যেই সম্পূর্ণ ভেস্তে যায়। কিন্তু যখন এদিন শিয়ালদা আদালতের তরফে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হলো, তখন ফের একবার এই জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফেই সেটিংয়ের তত্ত্ব সামনে নিয়ে এলো। কিন্তু এবার এখান থেকেই প্রশ্ন, যখন জুনিয়র ডক্টরস ফ্রন্ট সেটিংয়ের তত্ত্ব তুলছে তখন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কোথায় খিল এঁটে মৌনব্রত নিয়েছে তা সবচেয়ে বড় প্রশ্ন।
কারণ তারা যে সেটিংয়ের তত্ত্ব তুলছে সেই সেটিং হয়েছে Narendra Modi সরকারের সরাসরি হাতে থাকা কেন্দ্রীয় তদন্তকারী দল সিবিআই এর সঙ্গে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং কলকাতা পুলিশের। তাহলে এখান থেকে অবশ্যই আমাদের রাজ্যের বিরোধী দলনেতার কাছে প্রশ্ন ওঠে যে তিনি কি মনে করেন সত্যি কি কেন্দ্রের Narendra Modi সরকারের সঙ্গে আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারের সেটিং হয়ে গেছে? এবার যে শুভেন্দু বাবুরা দফায় দফায় সিবিআই তদন্তের উপর এত আস্থা প্রকাশ করছিলেন, তাহলে তারা কি করে এবার এই সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তোলেন? অর্থাৎ এখান থেকে কিন্তু রাজ্য bjp এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে যারা শুরু থেকেই ফাঁপড়ে পড়েছিল, এবার তারা আরো বড় সড়ো ফাঁপড়ে পড়েছে। অন্যদিকে যে সিপিআইএম এর তরফে 9 আগস্টের ঘটনার পর আমরা দেখেছিলাম মীনাক্ষী মুখোপাধ্যায় এবং দীপ্সিতা ধর রাতারাতি জ্বালাময়ী অগ্নিকন্যা নেত্রী হিসাবে উঠে এসেছিলেন। আপনারা একটা বিষয় কি খেয়াল করেছেন, ঘটনার 2 মাস পর মীনাক্ষী মুখোপাধ্যায় কোথায় যে ভ্যানিশ হয়ে গেছেন তার টিকিট দেখাটাও পাওয়া যাচ্ছে না, আর অন্যদিকে দীপ্সিতা ধরেরও টিকিট দেখা মিলছে না। অর্থাৎ এখান থেকেই একটা বিষয় স্পষ্ট যে সিপিআইএম এর তরফেও যে এই আরজিকর আন্দোলনকে দফায় দফায় হাওয়া দেওয়া হয়েছে তাতেও তারা বিশেষ মাইলেজ পায়নি। কিন্তু প্রসঙ্গ হচ্ছে সেটিং এর তত্ত্ব। অন্যদিকে সঞ্জয় রায় আবার বলছে যে সে রুদ্রাক্ষ পড়েছিল, তাই সে কি করে এত বড় ধর্ষণের ঘটনা ঘটাতে পারে। আবার অন্যদিকে সঞ্জয় রায়ের দিদি বলছে সে জানতই না তার ভাই রুদ্রাক্ষ পড়তো। পাশাপাশি সে স্পষ্ট জানিয়ে দিয়েছে এখনো পর্যন্ত যা খবর সে হাইকোর্টে মুভ করছে না। কিন্তু এখান থেকে আবার এটাও বলতে হবে যে সঞ্জয় রায় কিন্তু রায় ঘোষণার পর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবেই হবে, কারণ অনুমান তার সর্বোচ্চ সাজা ফাঁসির সাজাই হতে চলেছে। কিন্তু প্রসঙ্গ হচ্ছে যে রুদ্রাক্ষ পরে থাকলে কেউ ধর্ষণ এবং খুনের মতন ঘটনা বা এই ধরনের নারকীয় কোনো ঘটনা ঘটাতে পারে না। যদি তেমনটা হতো তাহলে আপনারা ভাবুন তো, 90-এর দশকে যখন বাবরি মসজিদ ভাঙা হলো তখন করসেবকের অনেকেরই তো গলায় ছিল রুদ্রাক্ষের মালা, অনেকেরই তো হাতে জড়ানো ছিল রুদ্রাক্ষের মালা, তাহলে তারা কেন বাবরি মসজিদ ভাঙতে গেছিল? বা ধরুন 2001 সালে যখন গুজরাট দাঙ্গা ঘটেছিল সেই সময়ও তো অনেকেই হাতে রুদ্রাক্ষ গলায় রুদ্রাক্ষের মালা পরেছিলেন এবং সেই সকল সনাতনী সন্তানেরা তো দাঙ্গা করেছিলেন, দাঙ্গা ঘটিয়েছিলেন। তারা তো তলোয়ার এবং ত্রিশূল রাঙিয়ে দিয়েছিলেন মুসলিম নর নারী শিশুদের রক্তে। তাহলে একটা বিষয় জলের মতো স্পষ্ট হচ্ছে না যে রুদ্রাক্ষ পড়লেই সে কোনো অপরাধ করতে পারে না, এমনটা কিন্তু নয়। আবার ধরুন আমাদের দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, তিনিও তো গলায় রুদ্রাক্ষ পরতেন, কিন্তু তিনি কি তা বলে অপারেশন ব্লু স্টারের নির্দেশ দেননি বা তিনি কি ইমার্জেন্সি জারি করেননি? অবশ্যই তিনি তা করেছিলেন। কিন্তু প্রসঙ্গ হচ্ছে যদি সঞ্জয় রায় রুদ্রাক্ষের মালা পরেই ছিল তাহলে কলকাতা পুলিশ তাকে যখন গ্রেফতার করেছিল তাকে গ্রেফতার করার পর কলকাতা পুলিশের সিজার লিস্টে কেন সঞ্জয় রায়ের রুদ্রাক্ষের মালার কথা উল্লেখ নেই? বা সঞ্জয় রায়কে ঘটনার দিন যে সিসিটিভি ফুটেজে দেখা গেছে, যে সিসিটিভি ফুটেজে এমনটাও দেখা গেল যে তার গলায় ঝোলা ইয়ারপিসটি ছিঁড়ে গেছে, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে আপনাদের কি মনে হয় সিসিটিভিতে তার গলায় যদি রুদ্রাক্ষের মালা থাকতো তা কি ধরা পড়তো না? বা কলকাতা পুলিশ ধরে নিলাম যে সিজার লিস্ট থেকে তার এই রুদ্রাক্ষের মালাটি ইরেজার দিয়ে মুছে দিয়েছিল, তাহলে সঞ্জয় রায়কে যখন সিবিআই নিজেদের হেফাজতে নিয়েছিল তখন কি সঞ্জয় রায় মুখে কলা ঢুকিয়ে বসেছিল? সে কি তখন বলতে পারেনি যে তার গলায় একটা রুদ্রাক্ষের মালা ছিল? এবার সে যদি সেটা বলেও থাকতো, তাহলে যে সিবিআই সিসিটিভি ফুটেজের জন্য শীর্ষ আদালতে কলকাতা পুলিশ এবং রাজ্য সরকারকে এত চাপ দিয়েছিল, সেই সিবিআই কি ওই রুদ্রাক্ষের মালাটি আদায় করার জন্য কলকাতা পুলিশের উপর চাপ দিতে পারতো না? অর্থাৎ একটা বিষয় কিন্তু জলের মতো স্পষ্ট, সঞ্জয় রায় কিন্তু এই রুদ্রাক্ষের মালা বিষয়টি সম্ভবত একেবারে মিথ্যে কথা বলছে। আবার অন্যদিকে যখন শিয়ালদা আদালতে আজ রায় ঘোষণা হলো, তারপর দেখলাম টলিপাড়ার বেশ কিছু অতৃপ্ত আত্মা, কলাকুশলী, শিল্পী, নায়ক নায়িকা, অভিনেতা, পরিচালক, পরিযোজকরা অত্যন্ত দুঃখ প্রকাশ করেছে। তারা একেবারেই খুশি না। যার মধ্যে একজন হচ্ছেন অভিনেত্রী চৈতি ঘোষাল। তিনি সরাসরি বলছেন সঞ্জয় রায় কিভাবে এই ঘটনা একা ঘটালো। এবার এখান থেকে আপনাদের একটা কথা বলার আছে। আপনারা হয়তো খেয়াল করেছেন আপনাদের পাড়ার মোড়ে যখন একটি ছেলে মদ্যপ অবস্থায় তার বন্ধু বান্ধবদের সঙ্গে রাতে ঝগড়া ঝামেলা করে, তখন তার কি অ্যাগ্রেসিভ নেচার থাকে। এবার সঞ্জয় রায় ওই দিন মদ্যপ ছিল, যা কিন্তু তার রক্তের স্যাম্পেলে প্রমাণ মিলেছে। এবার সঞ্জয় রায় মদ্যপ অবস্থায় যদি আরজিকরের ইমার্জেন্সি বিল্ডিংয়ে প্রবেশ করলো এবং সেমিনার হলে গিয়ে আমরা ধরে নিলাম নির্যাতিতার ওপর পাশবিক অত্যাচার চালিয়েছে এবং ধর্ষণ এবং খুন করেছে, এবার চৈতি ঘোষালের বক্তব্য সে কি করে একা করলো? এবার এখান থেকে আপনারা একবার ভাবুন, একজন ব্যক্তি যখন মদ্যপ অবস্থায় থাকেন তখন তার মধ্যে কি ধরনের ক্রিয়া প্রক্রিয়া চলতে থাকে। অর্থাৎ ঘটনাটি যদি আমরা একটু ভেবে দেখি যে এমনটা হতে পারে, তাহলে একবার ভাবুন 9 আগস্ট রাতে সঞ্জয় রায় মদ্যপ অবস্থায় এমার্জেন্সি বিল্ডিংয়ের চারতলায় গেল, সেমিনার হলে গিয়ে নির্যাতিতাকে একা পেল এবং সেখানে প্রথম দফায় নির্যাতিতা তাকে প্রতিহত করার চেষ্টা শুরু করার সঙ্গে সঙ্গেই যদি সঞ্জয় রায় তাকে মারধর শুরু করে এবং মদ্যপ অবস্থায়, যেখানে সঞ্জয় রায় নিজে একজন স্টেট লেভেল বক্সিং চ্যাম্পিয়ন ছিল, তাহলে সঞ্জয় রায়ের হাতের জোর কত ভেবে দেখুন। এবং মদ্যপ অবস্থায় একজন ব্যক্তি যদি উল্টো দিকের ব্যক্তিকে একটি থাপ্পড় মারে, তাহলে তার ক্ষমতা কতটা হতে পারে।
এবং তারপর যদি তাকে সজোরে একটি পেটে লাথি মারা হয় এবং সে যদি ছিটকে গিয়ে দেওয়ালে আছাড় খায়, তাহলে সেই সময় তার কোমরে যে চোট লাগবে, সেই চোটের ব্যথা থেকে রিভাইভ করে উঠে উল্টো দিকের আততায়ীকে প্রতিহত করাই অত্যন্ত কঠিন ব্যাপার হয়ে যায়। সেখানে কিন্তু একটি ছেলে যে দিনরাত জিমে গিয়ে শরীরচর্চা করছে, তার পক্ষেও তা কঠিন কাজ। অর্থাৎ সঞ্জয় রায় যে এই ঘটনা একা ঘটাতে পারে না, এই যে তত্ত্ব উত্থাপন করা হচ্ছে তা কিন্তু যতটা সহজ করে বলা হচ্ছে এতটা সহজ নয়। সঞ্জয় রায়ের কিন্তু এনাফ পসিবিলিটি আছে এই ঘটনা একা ঘটাবার জন্য। আর যদি সে নাই ঘটাতে পারতো, তাহলে অবশ্যই সিবিআই তার প্রথম চার্জশিটেই সে বিষয়ে সন্দেহ প্রকাশ করত। কিন্তু এখনো পর্যন্ত সিবিআই এই বিষয়ে তদন্ত চালাচ্ছে। হয়তো আগামী দিনে কলকাতা হাইকোর্টে যদি এই মামলাটি ওঠে, তখন সিবিআই এর তরফে হয়তো অতিরিক্ত আরেকটি চার্জশিট দেওয়া হলেও হতে পারে। আর যদি সিবিআই তা না দিয়ে জানিয়ে দেয় যে তাদের তদন্ত শেষ হলো এবং ওই চার্জশিটটি তাদের চূড়ান্ত চার্জশিট, এবং তারপর তারা যদি ফাইনাল চার্জশিট পেশ করে দেয়, তাহলে কিন্তু আর সঞ্জয় রায়কে বলির পাঁঠা করা হচ্ছে বলে kinjal nanda অ্যান্ড কোম্পানি এবং অন্যান্য সিনিয়র ডাক্তারদের তরফে যে হাওয়া দেওয়া হচ্ছে তা কিন্তু একেবারে সত্যি কর্পূরের মতো উভে যাবে। কিন্তু এখান থেকে কিন্তু আর একটা বিষয় বুঝতে হবে। আপনারা অনেকেই হয়তো ভাববেন আমি তৃণমূল কংগ্রেস সরকারের চাটুকারিতা করছি বা রাজ্য পুলিশ কলকাতা পুলিশের চাটুকারিতা করছি। এখানে চাটুকারিতার বিষয় না, সিবিআই এর তদন্ত এবং তাদের চার্জশিট জমা করার প্রক্রিয়ার দিকে যদি একটু আপনি ভালোভাবে তৃণমূল ঘৃণা ত্যাগ করে নজর দেন, তাহলে হয়তো একটা ব্যাপার হয়তো আপনি বুঝতে পারবেন যে কলকাতা পুলিশ এই নক্কারজনক ঘটনাকে একেবারেই স্পেয়ার করেনি। তারা যেভাবে তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে গেছিল তা কিন্তু সঠিক পথেই এগিয়ে নিয়ে গেছিল। কিন্তু সঞ্জয় রায় যে আইপিএস এর তত্ত্ব তুলছে, তাও কিন্তু আদালতের অন্দরে আপনাদের কি মনে হয় সঞ্জয় রায়ের আইনজীবী রাখেনি? অবশ্যই রেখেছিল, কিন্তু তা ধোপে টেকেনি। কারণ সঞ্জয় রায় সরাসরি কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের দিকে ইঙ্গিত করেছিল। যদিও বিনীত গোয়েলের দিকে ইঙ্গিত শুধু করলে তো হবে না, তার জন্য সঠিক তথ্য প্রমাণ লাগে। আর সিবিআই এর কি মনে হয়, সিবিআই কি সঞ্জয় রায়ের এই ইঙ্গিতকে কেন্দ্র করে তদন্ত করেনি? অবশ্যই করেছে। কিন্তু একটা বিষয় মানতে হবে, kinjal nanda অ্যান্ড কোম্পানি কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের হাতে যে শিরদাঁড়াটি ধরিয়ে দিয়েছিল, সেই শিরদাঁড়া কিন্তু সিবিআই চার্জশিটের মধ্যে দিয়ে কিঞ্জলদের হাতেই ফিরিয়ে দিয়েছিল। অর্থাৎ সেই আগে বলেছিলাম, একটি রেজিমেন্টেড ফোর্স সে কখনোই আরেকটি রেজিমেন্টেড ফোর্সের অপমান সহ্য করে না। এক্ষেত্রে হয়তো কিছুটা এমন ঘটনাও ঘটলেও ঘটতে পারে। কিন্তু এটা এবার আমাদের মানতে হবে, আমরা যারা সিবিআই তদন্ত চেয়েছিলাম এবং সেই চাওয়ার ওপর নির্ভর করে যখন কলকাতা হাইকোর্ট 5 দিনের মধ্যে সিবিআই তদন্ত দিয়েও দিয়েছিল, তাহলে এবার এই সিবিআই এর তদন্ততেই আমাদের সন্তুষ্ট থাকতে হবে।
কারণ এরপর তো আর kinjal nanda অ্যান্ড কোম্পানি যদি চান যে আমেরিকা থেকে এফবিআইকে নিয়ে এসে তদন্ত করানো হোক, তা তো আর সম্ভব নয়। তাই kinjal nanda আবারও পাবলিকের টাকায় ডাক্তারি পড়ে ফের সে নিজের সিনেমার কেরিয়ারেই ফোকাস করেছে। আর অনিকেত সৌভিকেরা একইভাবে পাশ করে তারাও চলে যাবেন একেবারে পেশাদারি ডাক্তারি জীবনে। অর্থাৎ তখনও কিন্তু তারা মানুষের পকেটও কাটবেন, মানুষের গাঁটও কাটবেন। তখন কিন্তু তাদের মানবিকতার কথা মনে হবে না, তখন তাদের মনে হবে না যে তারা স্বাস্থ্যক্ষেত্রে ডাকাতি করছেন। এবং তখন যদি তাদের হাতে কোনো রকম কোনো ভুলভ্রান্তি ঘটে তারও দায় তারা নেবেন না। উল্টো দিকে তাদের হাতে রয়েছে প্রচুর প্রশ্ন। এবার সোমবার তো তারা একটা কাজ করতে পারেন, নির্যাতিতার পরিবার অর্থাৎ তার বাবা মা এবং এই জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফে প্রতিনিধি দল সকল প্রশ্নকে একসঙ্গে নিয়ে আদালতের অন্দরে চলে যেতে পারে এবং বিচারকের কাছে দাবি জানাতে পারে যে এই প্রশ্নপত্র নিয়ে সিবিআইকে পরীক্ষায় বসিয়ে দেওয়া হোক এবং সেই পরীক্ষা হবে গড়ের মাঠে। গড়ের মাঠে ভাবুন, সিবিআই আধিকারিকেরা সাদা খাতা এবং সঙ্গে kinjal nanda অ্যান্ড কোম্পানি এবং নির্যাতিতার পরিবারের তরফে তোলা প্রশ্নপত্র নিয়ে উত্তর দিতে বসলো এবং সবশেষে বিচারক তো স্বয়ং সামনেই রয়েছেন, তিনি দেখবেন সিবিআই এর খাতা এবং সিবিআই এর খাতা দেখতে বসে তখন আবারও যদি বিচারক সিবিআইকে শুধু পাশ নয় লেটার মার্কসে পাশ করিয়ে দেন, তখন এই kinjal nanda অ্যান্ড কোম্পানি এবং নির্যাতিতার পরিবার অর্থাৎ তার বাবা মার এই বিশাল বড় প্রশ্নপত্র কোথায় তারা রাখবেন তারাই বলতে পারবেন। আর ততক্ষণ আমাদের নজর থাকবে সোমবার রায় ঘোষণা কি হয়। আমাদের অনুমান সম্ভবত সর্বোচ্চ সাজা ফাঁসিই হতে চলেছে। আপনি কি মনে করেন লিখে জানান কমেন্ট বক্সে। আর ততক্ষণ দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।